নমস্কার। সারা ভারতবর্ষের অন্য রাজ্যের পাশাপাশি এদিন পঞ্চম দফাতে পশ্চিমবঙ্গে মোট 7টি লোকসভা আসনে ভোট সম্পূর্ণ হলো। পঞ্চম দফাতে পশ্চিমবঙ্গে যে 7টি লোকসভা আসনে ভোট হলো, মোটের ওপর বলা গেলে শান্তিপূর্ণ নির্বাচন হলো। হ্যাঁ, এটা তো ঠিক, পশ্চিমবঙ্গে একেবারে শান্তিপূর্ণ নির্বাচন যে হবে না এটা তো আমরা সকলেই জেনে গেছি। তাও কিছু জায়গায় কিছু ছোটোখাটো খবর এসেছে, কোথাও ভোটদানে বাধা, কোথাও বুথ জ্যাম, কোথাও bjp সহ বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের ওপর আক্রমণ, এইভাবে কিছু ছোট ছোট ঘটনা ঘটেছে। কিন্তু আজ মোটামুটি বিভিন্ন জায়গা থেকে সারাদিনে যে খবর পেয়েছি, মূলত তার উপর ভিত্তি করে আজকে পঞ্চম দফাতে পশ্চিমবঙ্গে যে 7টি লোকসভা আসনে ভোট হলো তারই একটি সম্ভাব্য ফলাফল আপনাদের কাছে তুলে ধরছি। এদিন পঞ্চম দফাতে পশ্চিমবঙ্গে যে 7টি লোকসভা আসনে ভোট হয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গের 14 নম্বর লোকসভা আসন বনগাঁ লোকসভা আসনেও ভোট সম্পূর্ণ হয়েছে। এবার 2024-এর লোকসভা ভোটে বনগাঁ লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছিলেন তারা হলেন তৃণমূল থেকে বিশ্বজিৎ দাস, bjp থেকে শান্তনু ঠাকুর, congress থেকে প্রদীপ বিশ্বাস, আইএসএফ থেকে দীপক মজুমদার, বিএসপি থেকে চন্দন মল্লিক, এসইউসিআই থেকে পতিত পবন মণ্ডল, পিডিএস থেকে সমরেশ বিশ্বাস। হয়তো অন্য কোনো রাজনৈতিক দল এবং নির্দল প্রার্থীরা বনগাঁ লোকসভা আসন থেকে এবার প্রতিদ্বন্দ্বিতা করেছেন। বনগাঁ লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা আসন আছে তা হল কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা এবং স্বরূপনগর। যদি এবার লোকসভা ভোটে বনগাঁ লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল বলতে হয়, তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, অর্থাৎ মোট 6টি বিধানসভা কেন্দ্রে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে কেবলমাত্র স্বরূপনগর বিধানসভা আসনটি থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ বনগাঁ লোকসভা আসন থেকে এবার খুব সম্ভবত bjp প্রার্থী শান্তনু ঠাকুর ফের আবারও একবার জিতবেন বলে মনে করা হচ্ছে।
এরপরে যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হল পশ্চিমবঙ্গের 15 নম্বর লোকসভা আসন ব্যারাকপুর লোকসভা আসন। এবার 2024-এর লোকসভা ভোটে ব্যারাকপুর লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন সিপিআইএম থেকে দেবদূত ঘোষ, তৃণমূল থেকে পার্থ ভৌমিক, bjp থেকে অর্জুন সিং, হয়তো অন্য কোনো রাজনৈতিক দল এবং নির্দল প্রার্থীরা ব্যারাকপুর লোকসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এবার যদি ব্যারাকপুর লোকসভা আসনের 7টি বিধানসভা আসন দেখা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যায়, আমডাঙ্গা, বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া এবং ব্যারাকপুর বিধানসভা আসন নিয়ে ব্যারাকপুর লোকসভা আসনটি গঠিত হয়েছে। যদি 2024-এর লোকসভা ভোটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল বলতে হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আমডাঙ্গা, নোয়াপাড়া এই দুটি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল এগিয়ে থাকবে। অন্যদিকে বাকি যে 5টি বিধানসভা আসন রয়েছে মানে বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল এবং ব্যারাকপুর বিধানসভা আসন থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ সম্ভাব্য ফল যেটা দেখতে পাওয়া যাচ্ছে, ব্যারাকপুর লোকসভা আসন থেকে খুব সম্ভবত এবারও bjp প্রার্থী অর্জুন সিং ফের একবার জিতবেন বলে মনে করা হচ্ছে। এরপরে যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হলো পশ্চিমবঙ্গের 25 নম্বর লোকসভা আসন হাওড়া লোকসভা আসন। এবার 2024-এর লোকসভা ভোটে হাওড়া লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন তৃণমূল থেকে প্রসূন ব্যানার্জি, সিপিআইএম থেকে সব্যসাচী চ্যাটার্জি, bjp থেকে রথীন চক্রবর্তী। হয়তো অন্য কোনো রাজনৈতিক দল এবং নির্দল প্রার্থীরা হাওড়া লোকসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। যদি হাওড়া লোকসভা আসনের 7টি বিধানসভা আসন দেখা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যায়, বালি, হাওড়া উত্তর, হাওড়া মধ্য, শিবপুর, হাওড়া দক্ষিণ, সাঁকরাইল, পাঁচলা এই মোট 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে হাওড়া লোকসভা আসনটি গঠিত হয়েছে। 2024-এর লোকসভা ভোটে হাওড়া লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল যদি বলা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বালি এবং হাওড়া উত্তর এই দুটি বিধানসভা আসন থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে হাওড়া মধ্য, শিবপুর, হাওড়া দক্ষিণ, সাঁকরাইল এবং পাঁচলা এই 5টি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ হাওড়া লোকসভা আসনের সম্ভাব্য ফল যেটা দাঁড়াচ্ছে তা হল, এবার 2024-এর লোকসভা ভোটে ফের একবার তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি হাওড়া লোকসভা কেন্দ্র থেকে জিতবেন বলে মনে করা হচ্ছে। এরপরে যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হল পশ্চিমবঙ্গের 26 নম্বর লোকসভা আসন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। এবার 2024-এর লোকসভা ভোটে উলুবেড়িয়া লোকসভা আসনটি থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন তৃণমূল থেকে সাজদা আহমেদ, bjp থেকে অরুণ উদয় পাল চৌধুরী, congress থেকে আজাহার মল্লিক। হয়তো অন্য কোনো রাজনৈতিক দল এবং নির্দল প্রার্থীরা এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এবার যদি উলুবেড়িয়া লোকসভা আসনের 7টি বিধানসভা কেন্দ্র দেখা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যায়, উলুবেড়িয়া পূর্ব, উলুবেড়িয়া উত্তর, উলুবেড়িয়া দক্ষিণ, শ্যামপুর, বাগনান, আমতা এবং উদয়নারায়ণপুর এই মোট 7টি বিধানসভা আসন নিয়ে উলুবেড়িয়া লোকসভা আসনটি গঠিত হয়েছে। এবার যদি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের এবার 2024-এর লোকসভা ভোটের সম্ভাব্য ফলাফল বলতে হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, উলুবেড়িয়া পূর্ব এবং উদয়নারায়ণপুর এই দুটি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। কিন্তু অন্যদিকে বাকি যে 5টি বিধানসভা আসন রয়েছে, উলুবেড়িয়া উত্তর, উলুবেড়িয়া দক্ষিণ, শ্যামপুর, বাগনান এবং আমতা, এই 5টি বিধানসভা আসন থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ উলুবেড়িয়া লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল যেটা দাঁড়াচ্ছে, এবার আবারও একবার উলুবেড়িয়া লোকসভা আসন থেকে তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ জিতবেন বলে মনে করা হচ্ছে। এরপরে যে লোকসভা আসনটির কথা বলবো তা হল পশ্চিমবঙ্গের 27 নম্বর লোকসভা আসন শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। এবার 2024-এর লোকসভা ভোটে শ্রীরামপুর লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন সিপিআইএম থেকে দীপ্সিতা ধর, তৃণমূল থেকে কল্যাণ ব্যানার্জি, bjp থেকে কবির শঙ্কর বোস।
যদি শ্রীরামপুর লোকসভা আসনের 7টি বিধানসভা আসন দেখা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যায় তা হল জগৎবল্লভপুর, ডোমজুড়, উত্তরপাড়া, শ্রীরামপুর, চাঁপদানি, চণ্ডীতলা এবং জাঙ্গিপাড়া, এই মোট 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে শ্রীরামপুর লোকসভা আসনটি গঠিত হয়েছে। এবার যদি 2024-এর লোকসভা ভোটে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল বলতে হয় তাহলে যেটা দাঁড়াচ্ছে তা হলো জগৎবল্লভপুর, ডোমজুড় এবং চাঁপদানি, এই তিনটি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে উত্তরপাড়া, শ্রীরামপুর, চণ্ডীতলা এবং জাঙ্গিপাড়া এই চারটি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। এবারের লোকসভা ভোটে শ্রীরামপুর লোকসভা আসন থেকে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধরও একটা ভালো ভোট পাবেন বলে মনে করা হচ্ছে, কিন্তু মূল লড়াই এবারের লোকসভা ভোটে তৃণমূলের সাথে বিজেপিরই হতে যাচ্ছে। তবে সম্ভাব্য ফলাফলের বিচারে কিছুটা হলেও তৃণমূলের থেকে বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসুকেই এগিয়ে রাখা হচ্ছে। এরপরে যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হল পশ্চিমবঙ্গের 28 নম্বর লোকসভা কেন্দ্র হুগলি লোকসভা কেন্দ্র। এবার 2024-এর লোকসভা ভোটে হুগলি লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন তৃণমূল থেকে রচনা ব্যানার্জি, সিপিআইএম থেকে মনোদীপ ঘোষ, bjp থেকে লকেট চ্যাটার্জি, হয়তো অন্য কোনো রাজনৈতিক দল এবং নির্দল প্রার্থীরা হুগলি লোকসভা আসন থেকে লড়াই করেছেন। এবার যদি হুগলি লোকসভা আসনের 7টি বিধানসভা আসন দেখা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যায় সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া, বলাগড়, পান্ডুয়া, সপ্তগ্রাম, ধনেখালি, এই মোট 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে হুগলি লোকসভা আসন গঠিত হয়েছে। এবার যদি 2024-এর লোকসভা ভোটের বিচারে হুগলি লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল বলতে হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া, বলাগড় এবং সপ্তগ্রাম, এই 5টি বিধানসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে পান্ডুয়া এবং ধনেখালি এই দুটি বিধানসভা আসন থেকে তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অতএব হুগলি লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল যেটা দাঁড়াচ্ছে তা হল bjp প্রার্থী লকেট চট্টোপাধ্যায় ফের একবার হুগলি লোকসভা আসন থেকে জিতবেন বলে মনে করা হচ্ছে। এরপর সর্বশেষ যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হল পশ্চিমবঙ্গের 29 নম্বর লোকসভা আসন আরামবাগ লোকসভা আসন। এবার 2024-এর লোকসভা ভোটে আরামবাগ লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তারা হলেন তৃণমূল থেকে মিতালি বাগ, সিপিআইএম থেকে বিপ্লব কুমার মৈত্র, bjp থেকে অরূপকান্তি দিগর। আরামবাগ লোকসভা আসনের 7টি বিধানসভা আসন যদি দেখা হয় তাহলে যেটা দেখতে পাওয়া যায় তা হল হরিপাল, তারকেশ্বর, পুরশুড়া, আরামবাগ, গোঘাট, খানাকুল এবং চন্দ্রকোনা। এই মোট 7টি বিধানসভা আসন নিয়ে আরামবাগ লোকসভা কেন্দ্রটি গঠিত হয়েছে। যদি 2024-এর লোকসভা ভোটে আরামবাগ লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল বলতে হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, হয়তো চন্দ্রকোনা বিধানসভা আসনটি থেকে তৃণমূল এগিয়ে থাকবে। অন্যদিকে বাকি যে 6টি বিধানসভা আসন রয়েছে হরিপাল, তারকেশ্বর, পুরশুড়া, আরামবাগ, গোঘাট এবং খানাকুল, এই 6টি বিধানসভা আসন থেকে bjp প্রার্থীর এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আরামবাগ লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল এটাই দাঁড়াচ্ছে, 2024-এর লোকসভা ভোটে আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী খুব সম্ভবত জিততে চলেছেন। অর্থাৎ এদিন পশ্চিমবঙ্গে পঞ্চম দফাতে যে মোট 7টি লোকসভা আসনে ভোট হলো, সেখানে সম্ভাব্য ফলাফল মোট এই 7টি আসনে যেটা দাঁড়াচ্ছে তা হলো তৃণমূল 2টি আসনে জিততে পারে, একটি আসনে তাদের জেতার সম্ভাবনা 50-50। অন্যদিকে bjp 4টি লোকসভা আসনে জিততে পারে, একটি লোকসভা আসনে জেতার ক্ষেত্রে bjp-র 50-50 সম্ভাবনা থাকছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই সম্ভাব্য ফলাফলের বিষয়ে আপনাদের কিছু মতামত থাকলে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।